শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। আর সকালবেলায় চলে এসেছি দেখো গপুকে নিয়ে একদম তোমাদের কাছে সঙ্গে করে। একবার গপুকে আজকে সেবা দিয়ে দিয়েছি, তারপরে তোমাদের কাছে ভিডিওটা করলাম। আজকে পুজোর শেয়ারটা করিনি। তারপর দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। আর বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে কড়া বসিয়ে দিয়েছি। আজকে না তোমাদের একটা রান্না শেয়ার করছি, সেটা হচ্ছে একদম হালকা পাতলা নিরামিষ ঝোল, তেল মশলা একদম কম দিয়ে। তা দেখো ঝিঙে, আলু, ডাঁটা, পটল, তারপরে গাজর সব কিছু দিয়ে আর পাঁচফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম। তারপরে ওটা একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভাজা ভাজা করলাম। করে দেখো এর এর মধ্যে দিলাম মশলার মধ্যে হচ্ছে হলুদ আর হচ্ছে জিরে আর ধনে, আর এখানে গোলমরিচ দিলাম। দিয়ে ভালো করে আমি তেল ছাড়া পর্যন্ত কষালাম। কষিয়ে নিয়ে আমি এটা করব প্রেসার কুকারে। এই প্রেসার কুকারে দুটো সিটি দিলেই হয়ে যাবে বন্ধুরা। তা হয়ে মশলাটা কষানো হয়ে গেছে, আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে দেখো আমি দুটো সিটি দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই যে এইটার মধ্যে রয়েছে, তোমাদের কাছে আর দেখানো হলো না ওইটা। আর এখানে ভাত, আর এখানে দেখো এখানে দুটো মাছ ভাজা রয়েছে, এটা ডোরার হচ্ছে ভোলা মাছ, আর এটা হচ্ছে আমাদের জ্যান্ত পোনার মাছ। রংটা দেখে ভাবছো গুঁড়ো লঙ্কা দিয়েছি, ওতে একদমই গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। টমেটো আর চিনি ফোড়ন দিয়েছি, ওই জন্যে কালার। এদিকে দেখো বিকালবেলা বেরিয়ে পড়বো আমি। এই যে আমাদের ডল সাজুগুজু করছে, নাচের ওর আজকে প্রোগ্রাম আছে, ওই জন্য। তা হয়তো সবাই ভাবছে যে আড়াই বছরের মেয়ে কীভাবে নাচবে, কী করে কী করবে। ও ওর মতো করে নাচবে, নাচ শিখছে যেহেতু ও, তো ওই জন্য আমার নন যা আর তারপরে আমাদের আমার শাশুড়ি, আমার কাকি শাশুড়ি সবাই ওকে দেখতে এসছে শাড়ি পরে ওকে কেমন লাগে, ছুটে সবাই চলে এসছে ওর কাছে। আর ওকে না সবাই ভালোবাসে। তা বেরিয়ে পড়লাম। দেখো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি। এটা হলো আমাদের পাড়ার রাস্তা। এই রাস্তা রাস্তাটা পার হলেই আমাদের হচ্ছে ও এ ওটা কি বলে ক্লাব। এই যে আমাদের দেখো বাড়ির সামনে এই পুজোটা হয়, প্যান্ডেল হয়ে গেছে, ঠাকুর এখনও রং হয়নি, ঠাকুর এখনও পর্যন্ত রং হয়নি, ওই তোমাদের দেখাইনি। আর আমি ভিতরে তো ঢুকলাম না, কারণ আমার তাড়া আছে, পাঁচটায় যেতে বলেছে, এখানেই অলরেডি পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। তাই এই যে কোয়েল নিয়ে যে কোয়েল মেয়েকে কোলে করে নিয়ে যাচ্ছে, কারণ ও শাড়ি পরে তো যেতে পারবে না। এটা হলো মনসা ঠাকুর, এইখানে মনসা ঠাকুর প্রত্যেক বছর বসিয়ে দিয়ে যায়, কিন্তু এবছরও বসিয়ে দিয়ে গেছে। কিন্তু কী বলতো বন্ধুরা, বৃষ্টির জলে না ঠাকুরের ওই রকম অবস্থা হয়ে গেছে। আর দেখো চলে আসলাম, এটা হলো আমার বোনের মেয়ে নাচছে, আমার বোনের মেয়েই নাচ শেখায়। আর তারপরে ও স্টুডেন্টরা স্টুডেন্টদের নাচ হবে। ও আগে ও তো ফার্স্ট স্টেজটা তো ওকে তো নিতেই হবে, কারণ ও এন্ট্রি দিল এটা।
ও খুব ভালো নাচে বন্ধুরা, খুব ভালো নাচে। আর তা এই যে দেখো আমার বোনের মেয়ে এখনও নাচছে, ওই নাচটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, এই শেষ হলো, ও নেমে আসলো। তারপরে ওরই ছাত্রী একটা উঠেছে, দেখো এই যে ওরই ছাত্রী, ওর অনেকগুলোই ছাত্রী আছে, সেই সবাই ছাত্রীর মায়েরা সবাই এখানে চেয়ারে বসে আছে। এইটা হলো আর একটা ছাত্রী, এই মেয়েটা খুব ভালো নাচে, বাচ্চা হলে কী হবে খুব ভালো নাচে। আর এরা হলো দু যমজ বোন, কেয়া আর শ্রেয়া। এদের নাম দুটো কারণ কালকে শুনলাম ওখানে স্টেজে, ওই জন্য আমি বলতে পারলাম না, নাহলে আর কারোর নাম জানি না। তা বন্ধুরা দেখো এই যে নাচ হচ্ছে, আর আমাদের পুচকিরও নাচ আছে দুটো। পুচকির একটা নাচ তোমাদের কাছে আমি শেয়ার করব, আর একটা নাচ শেয়ার করতে পারবো না, কারণ ওই ভিডিওটা আমার করা হয়নি, আমি একটু অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম বলে ওই জন্য আর ভিডিওটা করা হয়নি। তাই এটা হলো আমার বোন, এই যে দেখেছো আমার হচ্ছে পুচকি, এই যে মাঝখানেরটা হচ্ছে আমাদের পুচকি যে নাচছে। ও ও যেমন বাচ্চা, বাচ্চাদের মতো নাচও মানে তুলিয়ে দিয়েছে তিনটে, কিন্তু ওই ওই ধারের মেয়েটা নাচতে পারছে না ঠিকঠাক। আমাদের পুচকিটা সব থেকে ছোটো, কিন্তু ওই কিন্তু ভালো নেচেছে জানো বন্ধুরা। আমি এখানে স্পিড দিয়ে দিয়েছি বলে তোমরা হয়তো ভাবছো যে ওই স্পিড দিয়েছে, কিন্তু না, ও ও মানে ভালো নেচেছে, ভালো মানে মনে মনে করে করে ঠিক নেচেছে। ও যে ওইটুকুন সবাই ওই জন্য না দাঁড়িয়ে খুব এ করেছে ওকে সবাই। আর আর একটা হিন্দি নাচ নেচেছে, সেই হিন্দি নাচটাও না ভালো নেচেছে হিন্দি নাচটা। এই যে দেখো বন্ধুরা নাচ এখনও গান শেষ হয়নি, ওই জন্য ওরা এখনও পর্যন্ত নেচে যাচ্ছে। আর ওর দাদাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, ওর দাদাই সামনেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমিও সামনে ছিলাম, কারণ বাচ্চা মানুষ কোথাও ভয়টাই পাবে, কিন্তু ভয় পাইনি জানো বন্ধুরা। ও সাহসের গতিতে নিচে নিচে হেসেছে খুব, নিচে আবার হাসছে, প্রচণ্ড পরিমাণে হাসছে। এই যে দেখো ওই শ্রেয়া আর কেয়া আবারও একটা নাচলো, শ্রেয়া কেয়া, ওরা এরা হচ্ছে দু যমজ বোন। এর আগেই তোমাদের এদের নাচ হলেই হয়ে যাবে। তারপর বন্ধুরা নাচ নাচের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, শেষ হয়ে যেতে আমরা আবার চলে আসলাম। টিফিনের জন্য দাঁড়িয়েছিলাম, কারণ ওরা টিফিন দেয়। তা বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করো।